So sweet. Oh. So süß, danke schön.
আমাদের অনেক গেস্ট চলে আসছে, তো সবাই আসেন এখনো, কেউ কেউ গিফট পেয়েছে, কিছু গিফট পেয়ে খুবই খুশি।
Wie Nutella, aber aus äh,
Ti voglio bene. Okay. Basta.
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এখন অস্ট্রিয়াতে, অস্ট্রিয়ার একটা স্মল সিটি পায়াবেক। আমার এক ফ্রেন্ডের আজকে জন্মদিন, তো আজকে আমরা দেখবো যে এখানে যে জন্মদিনের অনুষ্ঠানগুলো কীভাবে পালন করা হয়, এটা কাছ থেকে আজকে দেখবো। অনেক লোকজন আসবে, লোকাল কালচারের অনেক কিছু দেখতে পাবো। তো আজকে এখানে একটা আপনারা ইয়া দেখতেছেন, ফায়ার, আগুন জ্বালানো হয়েছে এখানে। এখানে কিছু অ্যাক্টিভিটিস করা হবে, অবশ্যই বারবিকিউ টাইপের কিছু অ্যাক্টিভিটিস করা হবে। দেখেন চেয়ার আছে এখানে, টেবিলে কিছু খাবার রাখা হবে, এখানেও চেয়ার আছে, এখানে আগুন দেওয়া হয়েছে। আর এখানে দেখেন প্রাচীন আমলের যে পাথর দিয়ে কিছু কনস্ট্রাকশন দেখতেছে এখানে। আর এখানে চারিদিকে জঙ্গল। আরও দুই তিনজন এখানে গেস্ট ছিল, তো ওরা আবার অন্যদিকে কাজ করতেছে। আমাকে বললো যে এখানে কারো না কারো থাকতে হবে, কারণ এখানে গভর্নমেন্ট রুল ছিল আপনি যদি এসব অ্যাক্টিভিটিস করেন, আগুন ছেড়ে আপনি কোথাও চলে গেলে এক মিনিটের জন্য আপনি যাইতে পারবেন না, যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে বা বনে জঙ্গলে আগুন ধরতে পারে, তো এটা রুলস। তো এই জন্য আমি একা আছি এখানে। আর এখানে হলো যে যার জন্মদিন তার বাসা থেকে আমি কিছুটা দূরে আসছি এখানে। এখানে ধরেন আরও একটা বাসা আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চলতেছে, আমি এখানে ওয়েট করতেছি। তো আপনাদের সব দেখাবো অবশ্যই ধাপে ধাপে কি ঘটে না ঘটে। আমরা কিছু জিনিসপত্র নিয়ে আসছি এখানে, এটা হলো ফায়ারিংয়ের জন্য সম্ভবত। আর এখানে চামচ, তারপরে এখানে কিছু খাবার টাবার, প্লেট, তারপরে যেটাতে বারবিকিউ করা হবে চিকেন, তারপর এখানে আছে পাস্তা সম্ভবত, আরও কি খাবার আমি জানি না, এই আর কি। বন্ধু দেখেন এখানে বিয়ার রাখা আছে, আরও নিয়ে আসতেছে। তো এখানে আগুনের গরমের কারণে ছিল, তাই এখানে রেখে দিয়েছে, আরও আনতেছে মনে হয়।
So sweet.
হুম,
Oh. So süß, danke schön.
আমাদের অনেক গেস্ট চলে আসছে, তো সবাই আসেন এখনো, কেউ কেউ আসতেছে, কেউ কেউ On the ওয়েতে আছে।
Danke, danke.
Das ist eine
তো এখানে গিফট পেয়েছে, কিছু গিফট পেয়ে খুবই খুশি।
wie Nutella, aber aus äh, ähm, aus äh, Dingsbums, aus äh,
gift রাখার জায়গা হইতেছে না, এখানে একটা ফ্লাওয়ার আছে।
na, ähm, wie heißt
এখানে দেখেন আলু পোড়া দেওয়া হইতেছে, ভিতরে আলু দেওয়া হয়েছে কিছু, আর উপরে হয়তো ওরা অন্য কিছু দেবে, ভুট্টা দেবে, আর কি কি আছে। তারপরে চিকেন আছে, চিকেনও দেবে।
Ja.
Nur, dass du es weißt.
Ti voglio bene. Okay. Basta.
আর নতুন কিছু গেস্ট আসছে এখানে।
Er ist Österreicher, gell, der Mann?
দেখেন পুরো আলু থেকে একটা আলু নেওয়া হয়েছে এখানে।
Nein, das ist eh nicht Italien.
Wir hatten dann auch, wie wir Schafe hatten, als sind dann schon dort gekommen, haben dann ein Tier geschlachtet.
Wo ist mein Gabel? Deine Gabel habe ich.
Und das Tier, das
Ach, hast du. Bist du
das letzte Mal und es gab's nicht.
কি কি খাবার আছে আপনাদের একটা আইডিয়া দিতেছে।
So cool.
No no,
I was talking about the, the
Wenn ich was wollte.
কি hot hot hot.
Oh, <laughs> no, it's okay. I was talking about this, not about you, that you don't feel like I was at the at the shop and I wanted to buy this and I got it as a present.
No no no, dragon.
So sweet.
Good luck, very good luck.
Absolutely.
সাড়ে আটটা বাজে এখন, প্রায় শেষ পর্যায়ে অনুষ্ঠান। প্রায় বিশ জনের মতো লোক হয়েছে, কিছু লোক চলে গেছে, কিছু লোক আছে।
The next day.
বন্ধুরা, কালকে আপনারা আমাকে দেখেছেন, আমি একটা পার্টিতে ছিলাম, বার্থডে পার্টিতে। তো ওইখানে কিছু কিছু জিনিস আসলে সবকিছু তো ওইভাবে দেখানো সম্ভব হয় না, আর পরিবেশটা এরকম ছিল না, কারণ এখানে বিভিন্ন অঞ্চলের লোকজন আসছে, বিভিন্ন মেন্টালিটির লোকজন আসছে, এমনকি ফরেনাররাও ছিল। যেমন এখানে একজন মহিলা আসছিল, উনি হলো ইতালি থেকে আসছে, উনি আর ওনার হাজব্যান্ড। তারপরে ওনার হাজব্যান্ড হলো অস্ট্রিয়ান। তারপরে এখানে আরো অনেক মানুষ ছিল, এরা একটা গ্রুপ আসছে, এরা হলো স্পেন থেকে, ওরা স্পেনিশ, এখানে আশপাশে কোথাও থাকে ফ্রেন্ড আর কি। তো এই মাল্টিকালচারাল পরিবেশ ছিল, এক একজন এক এক মাইন্ড, তাই ওইরকম কি বলে কমফোর্টলি ভিডিওটা আমি করতে পারিনি। তো কিছু কিছু জিনিস ওখানে আমি পর্যবেক্ষণ করছি, যেমন ওইখানে যে রান্না বান্না করা ছিল কিছু জিনিস, আর কিছু জিনিস ছিল ওইখানে মানে ওই যে বারবিকিউ টাইপের করা হয়েছিল। ওই ক্ষেত্রে ওইখানে ব্যাপারটা ছিল আপনাকে আপনার যে খাবারটা আপনার পছন্দ, ওই খাবারটা আপনি ওইখানে ইয়ে করবেন, ওই খাবারটা ওইখানে আপনি রাখবেন। আপনি চিকেন নেন, তারপর আরও বিভিন্ন ধরনের ইয়ে ছিল, খাবার ছিল যেগুলো র খাবার ছিল, র খাবারগুলো আপনি নিয়ে ওইখানে আপনাকে বারবিকিউ যে ইয়াটা থাকে যেখানে আগুন, ওইখানে আপনাকে দিতে হবে। তা আমি প্রথমে গিয়ে ভাবতেছিলাম যে ওরা এটা করবে, হয়তো আমি বসে থাকবো, আমাকে আইনা দিয়ে দেবে, যেটা হয় আর কি সাধারণত গেস্টদের ক্ষেত্রে। তো দেখলাম সবাই আমি নিজেই করতেছে। তা আমি একটু অবাকই হলাম। তারপরে ওরা দেখতেছে আমার বিষয়টা দেখার পর আমার যে হোস্ট ও আমাকে এসে বললো যে তোমার যেটা যেটা পছন্দ তুমি এটা নিয়ে নিয়ে খাও, কোনো সমস্যা নেই। আর ওইখানে আগুন আছে, তুমি আগুনে দাও, তোমার যেভাবে কতটুক, মানে কেউ আছে যে বেশি পোড়া খাওয়া পছন্দ করে, কেউ আছে যে হালকা পছন্দ করে, তো তুমি তোমার মতো ইয়া করে নাও আর কি, চুজ করে নাও। ওটা শোনার পরে তারপরে বুঝলাম যে বিষয়টা এরকম, সবাই যেটা করতেছে আমাকে ওইভাবেই করতে হবে, এবং এটাই স্বাভাবিক। তো যেখানকার যেটা কালচার, পর আমি নিজে নিজেই সব, কারণ এটা হলো আপনি কোনটা পছন্দ করেন বা কোনটা বেশি খাবেন কম খাবেন এটা আপনার উপরে, কে বেশি নিল কে কম নিল এগুলো নিয়ে আসলে এখানকার ওইরকম কারোর ভিতরে কেউ কারো দিয়ে তাকাচ্ছে না আর কি, যে যার মতো নিতে খেতেছে। কেউ আছে যে একই টাইমে না, যাওয়ার সাথে আসার সাথে সাথে খাওয়া শুরু করছে, আবার কেউ আছে যে অনেক লেটে খাওয়া শুরু করছে, তো এরকম আর কি। তো এখানে বার্থডেতে যেরকম বার্থডে যার থাকে তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, হ্যাট পরে কেউ, তারপরে কালারফুল বিভিন্ন জিনিসপত্র পরে বা মোমবাতি ইয়া করে। যদিও বার্থডেটা নাকি আমি জানি যে একদিন দুদিন আগে ছিল, মূলত ওই দিন হলো আপনার যে পার্টিটা ওটা ছিল, হয়তো এই কারণে করেনি।
এই আর কি। তো সবাই বেশিরভাগ লোকজন এখানে গল্প গুজব করছে, গ্রুপে গ্রুপে যে যার সাথে কমফোর্ট, যে যার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার সাথে সে গল্প গুজব করছে। এইভাবেই আর কি এখানে বিষয়গুলো হয়েছে আর কি। তো ওদিকে রাত হয়ে যাওয়ার কারণে আমি ওখান থেকে ব্যাক করে চলে আসি। বেশিরভাগ লোকই চলে গেছিলো, আমি যখন আসতেছিলাম তখন চার পাঁচজন ছিল, মোটামুটি বিশ জন বাইশ জনের মতো লোক হয়েছে। তো অল্প জায়গা ছিল, বসার জায়গাটা তেমন হইতেছিল, চাপাচাপি করে বসা হয়েছিল। এই হলো আমার এক্সপিরিয়েন্স বার্থডে পার্টিতে অংশগ্রহণ। আচ্ছা, সবার ভিডিওটা ভালো লাগছে, সবাই ভালো তো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।